রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় ছোট ভাগলা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে হাউলি কেউটিল গ্রামে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বিয়ে দেড় মাস পর স্বামী জানতে পারেন তার স্ত্রীর পরিচয় থাকা সামিয়া আদতে একজন পুরুষ। এই খবরে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র আলোড়ন ও নানা প্রশ্ন। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় সূত্রে সামিয়ার সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে দুই পরিবার মিলে সাতই জুন তাদেরকে বিয়ে দেওয়া হয়। এরপর ঈদের দিন স্ত্রীকে বাড়িতে নিয়ে আসেন শান্ত। কিন্তু আশ্চর্যজনকভাবে বিয়ের পর থেকেই সামিয়া নানা অজুহাতে তার কাছ থেকে দূরে থাকা শুরু করে। শান্ত বলেন, আমার স্ত্রী সবসময় ঘনিষ্ঠতা এড়িয়ে চলত, শারীরিক দূরত্ব বজায় রাখত। এক পর্যায়ে আমার সন্দেহ হয়, আমি কিছু পরীক্ষা করি এবং তখনই আমার চোখ খুলে যায়। তিনি অভিযোগ করেন, স্ত্রী ঘুমিয়ে থাকার সময় একই রকমভাবে তার শরীর পরীক্ষা করে তিনি নিশ্চিত হন সামিয়া একজন নারী নন। ঘুমে ভেঙে যাওয়ার পর সামিয়া উল্টো ক্ষিপ্ত হয়ে শান্তকে মারধর করে। ঘটনার পর শান্ত সামিয়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। তার বাবা বাদল খান বলেন, বিয়ের আগে ছেলের মা বোনের সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউ একবারের জন্য বলেনি সামিয়া ছেলে। ওরা আমাদের বলেছে মেয়ে আমাদের কাছে বেড়াতে এসেছে। এমনকি সামিয়া কোরআন শরীফ ছুঁয়ে মেয়ে হওয়ার শপথও করেছেন। পরবর্তীতে সামিয়া স্বীকার করেন যে তিনি জন্মগতভাবে পুরুষ হলেও নিজেকে নারী হিসাবে উপস্থাপন করেন। শান্ত বলেন, যদিও আমাকে আগে বলে দিত আমি এমন পরিস্থিতিতে পড়তাম না। এটা একটা সামাজিক প্রতারণা। এলাকাবাসীও বিস্ময় প্রকাশ করে জানান, তারা এতদিন ধরে সামিয়াকে মেয়ে বলেই চিনতেন। এর বিষয়টি জানাজানি হলে গ্রামে চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়। উত্তেজনা এড়াতে সামিয়াকে কৌশলে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। স্থায়ী বাসিন্দারা জানান, আমরা মারধর করিনি, সে স্বেচ্ছায় নিজ বাড়িতে চলে গেছে।